নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমরা এই মুহূর্তে বেলুড় মঠে রয়েছে। বেলুড় মঠেতে শুরু হয়েছে কুমারী পূজা। আপনারা সরাসরি কুমারী পূজা দেখছেন বেলুড় মঠ থেকে। উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে মহাষ্টমীর পুণ্যলগ্নেতে এখানেতে কুমারী পূজা অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছি মা কুমারীকে বসানো হয়েছে মা দুর্গার সামনে। এখানেতে মায়েদের উলুধ্বনি শুনতে পাচ্ছি। চলছে কুমারী পূজার পর্বটি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করে দেবেন। মায়ের হাতে রয়েছে দুখানা প্রস্ফুটিত পদ্ম। পদ্মগুলো সত্যিই খুব সুন্দর লাগছে। মাকে আয়নাতে মুখ দেখানো হচ্ছে। এটি মায়ের পুজোর যে প্রসেস রয়েছে সেই প্রসেস রয়েছে। মা মাঝে মধ্যেই হেসে উঠছেন এবং দেখে নিচ্ছেন সবাইকে অধীর আগ্রহে। মা আপনাদের সবাইকে কৃপা করুন এই কামনাই করি মা দুর্গার কাছে এবং মা কুমারীর কাছে। অপূর্ব হাসি দেখতে পাচ্ছি মায়ের একবার করে। মাকে বড় স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে, সেজন্য মা নিজেকেও একবার স্ক্রিনের মধ্যে দেখে নিচ্ছেন। প্রচুর সংখ্যক মানুষ এসছেন এখানে। এখানেতে ডান দিকেতে মায়েদের বসার ব্যবস্থা রয়েছে এবং বাম দিকেতে ছেলেদের ব্যবস্থা রয়েছে, মহারাজদের বসার ব্যবস্থা রয়েছে বাম দিকে। আমরা সরাসরি দেখছেন কুমারী পূজা বেলুড় মঠ থেকে। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুমারী পূজার সমস্ত উপকরণগুলো মায়ের সামনে রাখা হয়েছে এবং পুজোর যে পদ্ধতি রয়েছে বিশুদ্ধ পদ্ধতি, সেই বিশুদ্ধ পদ্ধতিতে কুমারী পূজাটি সম্পন্ন হচ্ছে। দেখতে পাচ্ছি মা খুবই খুশ রয়েছেন, একবার করে মা হেসে উঠছেন। মাকে দেওয়া হচ্ছে পুষ্প, আর মহারাজরা রয়েছেন মাকে ঘিরে এবং তার পুজো চলছে। পাশাপাশি সামনের দিকে যারা মঙ্ক রয়েছেন মঙ্কদের বসার ব্যবস্থা রয়েছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি কুমারী পূজা বেলুড় মঠ থেকে চলছে কুমারী পূজা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুমারী মা কোলেতে পুষ্প দেওয়া হলো, পুষ্প কুমারী মায়ের কোল থেকে ঝরে পড়ছে। দেখতে পাচ্ছি অনেকখানি পুষ্প দেওয়া হলো কুমারী মায়ের কোলেতে। দু হাতে দুখানা পদ্ম ফুল দেওয়া হয়েছে। কুমারী মাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। কুমারী মাকে পরানো হচ্ছে একটি সুন্দর মালা। মায়েদের উলুধ্বনির মধ্য দিয়ে কুমারী মায়ের এই মালা পরানোর যে পর্বটি, সে পর্বটি সম্পন্ন হচ্ছে। এটি একটি সত্যি বিরল দৃশ্য, আপনাদেরকে দেখাতে পারলাম, তার জন্য আমি খুশি। আপনারা খুশি হলেই তাতে আমার খুশি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছি আমরা মহারাজকে কুমারী মাকে ফ্যান দিয়ে হাওয়া করতে। এখানেতে মহারাজ কুমারী মাকে ফ্যান দিয়ে হাওয়া করছেন। মাকে দেওয়া হয়েছে পুষ্পের ভার, অপরূপ রূপে সজ্জিত। মায়ের চূড়াটিও খুব সুন্দর। মা একবার করে সবাইকে দেখে নিচ্ছেন। রয়েছে সামনে উপর দিকের অংশ, মা একবার করে তাকিয়ে দেখে নিচ্ছেন। লাল রঙের বেনারসি শাড়িতে মাকে সাজানো হয়েছে, বসানো হয়েছে একটি সুন্দর সুসজ্জিত চেয়ারে। চেয়ারটিও রয়েছে একটি সিংহাসনের উপরে। মা ডান দিক, বাঁ দিক, সামনের দিক, সব দিক একবার করে দেখে নিচ্ছেন এবং ভীষণ খুশি। আমরা বেলুড় মঠের যে মণ্ডপ সজ্জাটি রয়েছে, মণ্ডপ সজ্জাটিও একটি ঐতিহাসিক দিক তুলে ধরেছে। আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের বাম দিকেতে রামকৃষ্ণের একটি ছবি লাগানো হয়েছে, সাথে মালা দেওয়া রয়েছে। আর ডান দিকেতে রয়েছে মা সারদার ছবি, তাতেও মালা দেওয়া রয়েছে। উপরের অংশেতে আমরা দেবাদিদেব মহাদেবের একটা ছবি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে মহারাজরা সব দাঁড়িয়ে পড়লেন এবং মায়ের পুজোতে মাকে যে ভোগ ফল প্রসাদ যেগুলো রয়েছে সেগুলো মা হাত ছুঁয়ে দিলেন, সেগুলোকে প্রসাদ হিসাবেতে হাত ছুঁয়ে করা হলো। মায়ের মুখ মোছানো হচ্ছে পুষ্প দিয়ে। মায়ের মুখ মোছানোর কাজটি সম্পন্ন হলো। নিচেতে আরতির থালা তালা রয়েছে। এরপর মা যে হাত দিয়ে যেটিকে প্রসাদ হিসাবে করে দিয়েছেন সেখান থেকে একটুখানি প্রসাদ মাকে খাইয়ে দেওয়া হলো। মা খুশি খুশি সে প্রসাদটি গ্রহণ করলেন। এ এক সত্যি বিরল দৃশ্য। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদেরকে এই দৃশ্যটি দেখাতে পেরে আমি খুব খুশি। মাকে আর একবার ফল খাওয়ানো হলো, একবার ফল একবার মিষ্টি, এভাবে মাকে খাওয়ানো হলো। আমি আপনাদেরকে দেখাতে পেরে গর্বিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মায়ের কোনো অসুবিধা হচ্ছে না তো? মা মাথা নাড়িয়ে জানিয়ে দিলেন না, মায়ের কোনো অসুবিধা হচ্ছে না, মা একদম ঠিক আছেন। মায়ের কোলেতে দেওয়া হয়েছে পুষ্প, দুহাতে রয়েছে দুটি তাজা তাজা পদ্ম ফুল রয়েছে। মাকে তিলক করা হচ্ছে, মাকে তিলক করানো হলো, মায়ের প্রায় তিলক হলো। এরপর মায়ের পুজোর যে প্রক্রিয়াটি, সেই পুজোর প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে। দেখতে পাচ্ছি যে মহারাজরা রয়েছেন, সেই মহারাজরা এই পুজোটি করছেন। এক সত্যিই বিরল দৃশ্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মায়ের মুখ মুছিয়ে দেওয়া হলো একখানা পরিষ্কার কাপড় দিয়ে। মাকে যে ফল এবং মিষ্টি খাওয়ানো হয়েছিল তার জন্য মাকে মুখ মুছিয়ে দেওয়া হলো। খাওয়ানোর পর, মুখ মোছানোর পর মায়ের হাতে দেওয়া হলো একখানা পান, পদ্ম ফুলের সাথে দেওয়া হলো পান। খাওয়ার পরে মাকে পান দেওয়া হলো। আর একবার জেনে নেওয়া হলো মা ঠিক আছেন তো? মা একদম মাথা নাড়িয়ে জানিয়ে দিয়েছেন হ্যাঁ মা ঠিক আছেন। কুমারী মা খুবই সন্তুষ্ট, খুবই খুশি।
আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আবার পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে শুরু হলো কুমারী পূজার এই পর্বটি। চলুন পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে এই পুজোটি যে চলছে সেটি দেখতে থাকুন। আমি একবার আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এখানেতে ডান দিকেতে মায়েদের বসার ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ বসার যে জায়গা রয়েছে তার ওপারে তো ব্যারিকেড ধরে দাঁড়িয়ে রয়েছেন, যারা আগে আসতে পারেননি পরে এসেছেন, আর যারা আগে এসেছেন তারা বসার জায়গা পেয়েছেন এবং তারা দেখেছেন। মা আর একবার স্ক্রিনের দিকে তাকিয়ে নিজেকে দেখে নিলেন। মা নিজেকে স্ক্রিনে দেখে বহুত খুশি। মা এক্সপ্রেশন দিচ্ছেন এবং মুখ হাঁ করে এক্সপ্রেশন দিচ্ছেন। বাহ, বেশ সুন্দর লাগছে মাকে দেখতে। মা নিজেকে দেখে নিচ্ছেন স্ক্রিনেতে। অপূর্ব রূপে সজ্জিত। মায়ের কপালে করা হয়েছে সুন্দর তিলক। আবার একবার করে পুজোর সামনের দিকের অংশের যে ছবিটি সেটি রয়েছে, একবার করে পাশের যে ছবিটি সেটি রয়েছে। মা একবার করে নিজেকে ঠিক করে নিচ্ছেন। ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন মা, ধৈর্যের পরীক্ষা দিচ্ছি আমরাও। এখানেতে অনেক সকাল সকাল এসে আপনাদের জন্য অপেক্ষা করছি, যাতে করে আপনাদেরকে বেলুড় মঠ থেকে কুমারী পূজাটি সরাসরি দেখাতে পারি। আপনাদের ভালো লাগলে তবেই এটি সার্থক হবে। মায়ের চরণ ছুঁয়ে তারপরে ফুলগুলোকে রাখা হলো। মায়ের চরণ ছুঁয়ে পুজো অর্চনা চলছে পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে বিশুদ্ধ পদ্ধতিতে। আর আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি এবং এই মায়ের পুজোটি সরাসরি দেখছি বেলুড় মঠ থেকে। আপনারাও দেখতে থাকুন। ডান দিকে যে মহারাজ রয়েছেন সেই মহারাজ পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যম দিয়ে এই পুজোটি সম্পন্ন করছেন। আমরা কুমারী মাকে দেখতে পাচ্ছি ধৈর্য নিয়ে বসে থাকতে এবং সবার দিকে মায়ের নজর রয়েছে, সবাইকে মা দেখছেন। আপনাদেরকেও দেখুন এবং কৃপা করুন, এই কামনাই জানে মায়ের কাছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বেলুড় মঠে এসেছি, বেলুড় মঠে, বেলুড় মঠে এসেছি তো। হ্যাঁ, কুমারী পুজো দেখতে এসেছি। আচ্ছা, ঠিক আছে, আমি পরে কথা।
এখানেতে পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্বেচ্ছাসেবক এবং সাধারণ মানুষ এবং বেলুড় মঠের যে মহারাজরা রয়েছেন, মহারাজরা সবাই এখানে পুজোটি সুষ্ঠুভাবে সম্পন্ন করছেন। কোনো রকম কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি, সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজোটি চলছে। আমরা দেখতে পাচ্ছি বাঁ দিকেতে একজন মহারাজকে, যিনি অধীর আগ্রহে বসে কুমারী মায়ের পুজোটি দেখছেন। তিনি সব থেকে বয়স্ক মহারাজ, যেটি আমার দেখে মনে হচ্ছে, এবং তাকে একটু ধরে সাহায্য করে দেওয়া হলো যখন পুষ্পাঞ্জলি হলো, মহাঅষ্টমীর পুষ্পাঞ্জলি। এখানেতে মাকে একবার করে খোঁজ নিয়ে দেখা হচ্ছে মা ঠিক আছেন কিনা। মা মাথা নাড়িয়ে সম্মতি দিচ্ছেন, মা ঠিক আছেন। মা এদিক ওদিক ডান দিক বাঁ দিক সব দিক ঘুরে ঘুরে দেখে নিচ্ছেন। মাকে করজোড়ে মহারাজ প্রণাম করলেন। প্রণাম করার পর ষষ্ঠাঙ্গে প্রণাম করছেন, ষষ্ঠাঙ্গে প্রণাম করছেন কুমারী মাকে। কুমারী মা চারদিকে ঘুরে দেখে নিচ্ছেন। যারা ভক্তরা রয়েছেন, ভক্তরা সবাই মাকে মন থেকে করজোড়ে প্রণাম করছেন। এবার ঢাকের বাদ্য শুরু হলো। মা একটি হাত উপরে তুলে সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। এখান থেকে ঢাকের বাদ্য শুরু হলো। চলুন দেখতে থাকুন ঢাকের বাদ্য।
মায়ের কোলে দেওয়া হলো আর একখানা পদ্মের পুষ্প। ঢাকের বাদ্যের মধ্য দিয়ে মায়ের আরতিটি সম্পন্ন হলো। বাকি পুজোর কাজ এখনো চলছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা দেখলাম মায়ের আরতিটি সবে সম্পন্ন হলো, আবার পূজা অর্চনা শুরু হয়েছে। আবার কুমারী পূজার যে বাকি যে অঙ্গগুলো রয়েছে বাকি অঙ্গগুলো আবার হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাকে প্রসাদ খাওয়ানো হলো, মিষ্টি খাওয়ানো হলো, জল খাওয়ানো হলো, তারপর মায়ের মুখ মুছিয়ে দেওয়া হলো, মাকে দেওয়া হলো দুহাতে পুষ্প, দেওয়া হলো ফুল, দেওয়া হচ্ছে আরও অন্যান্য যে সমস্ত পূজার উপকরণগুলো থাকে। মা সব কিছু নিয়ে বসে রয়েছেন এবং একবার করে মা হাসছেন এবং ডান দিক বাঁ দিক সব দিক একবার করে দেখে নিচ্ছেন। একটি নতুন অভিজ্ঞতা সরাসরি বেলুড় মঠ থেকে। আপনাদের এই বিষয়টি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাইপ অপশানটি পেলে অবশ্যই একবার হাইপও করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বেলুড় মঠেতে চলছে কুমারী পুজো। আমরা সরাসরি বেলুড় মঠ থেকে কুমারী পূজা দেখছি। কুমারী মা ধৈর্য ধরে বসে রয়েছেন, চলছে পূজার কার্যটি। আর একটুক্ষণের মধ্যে পুজোর কার্যটি সম্পন্ন হবে। জয়ধ্বনি জানানো হচ্ছে সমস্ত মহারাজ এবং মা দেবতাদেরকে। জয় জয়ধ্বনি জানানোর কাজটি সম্পন্ন হলো। এরপর পুজোর যে পরবর্তী প্রসেস রয়েছে সেটি হবে। আমরা দেখতে পাচ্ছি মহারাজদেরকে সামনে দাঁড়িয়ে যেতে। তারপর এখানেতে মাকে সবাই প্রণাম করে নিচ্ছে। সামনের যে জায়গাটা ছিল জায়গাটি পরিষ্কার করে নেওয়া হচ্ছে এবং যে জিনিসপত্রগুলো পুজোর জন্য নিয়ে আসা হয়েছিল সেই জিনিসগুলোকেও আস্তে আস্তে সরিয়ে নেওয়া হচ্ছে, জায়গাটি ফাঁকা করে দেওয়া হলো। এরপর মাকে এখানেতে কোলে নিয়ে ঘোরানো হবে। পুজোর সমস্ত জিনিসগুলো সরানো হলো। মায়ের জন্য যে উপহারগুলো আনা হয়েছিল সেই উপহারগুলো পাশেতে রাখা হয়েছে, এগুলো সরিয়ে নিয়ে যাওয়ার জন্য নয়, সেজন্য উপহারগুলো পাশে রাখা হয়েছে। দেখতে পাচ্ছি সমস্ত মহারাজরা সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। প্রচণ্ড ব্যস্ততার মধ্যে চলছে জায়গাটি পরিষ্কার করার কাজ। কুমারী মা নিজে ধৈর্য ধরে এখানেতে বসে রয়েছেন। এখানে দেখতে পাচ্ছি পুজোর যে সামগ্রী ছিল সেই পুজোর সামগ্রীগুলো ওখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো। এখানেতে মাকে যে পোশাক এবং শাড়ি কাপড় যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো মাকে ছুঁয়ে নেওয়া হলো। সবাই কুমারী মায়ের চরণ ছুঁয়ে মায়ের আশীর্বাদ নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বেলুড় মঠের সব থেকে যিনি বয়স্ক মহারাজ রয়েছেন সেই মহারাজ প্রথমে মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করলেন, তারপর ষষ্ঠাঙ্গে মেঝের মধ্যে শুয়ে প্রণাম করে নিচ্ছেন। তাকে সাহায্য করার জন্য অন্যান্য সন্ন্যাসীরাও রয়েছেন। ভক্তির কাছে অন্য কিছু হয় না, সেই জন্য কুমারী মাকে ভক্তি ভরে দেবী রূপে সবাই প্রণাম করে নিচ্ছেন। এক সত্যিই বিরল দৃশ্য। দৃশ্যটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানেতে বাকি যারা সেবায়তরা রয়েছেন তারাও মাকে প্রণাম করে নিচ্ছেন এবং জায়গাটি পরিষ্কারও করে নিচ্ছেন। সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে এখান থেকে সরিয়ে নেওয়া হলো। এরপর বাকি যে প্রসেস রয়েছে সেটি করা হবে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছি কুমারী মায়ের যে বাবা আছেন, বাবা এসে গেছেন। এরপর কুমারী মাকে তিনি কোলে তুলে নেবেন। কুমারী মায়ের কোলের মধ্যে যে ফুলগুলো রাখা ছিল সেই ফুলগুলোকে একটু সরিয়ে নেওয়া হচ্ছে। এখান থেকে কুমারী মাকে এরপর তুলে নিয়ে যাওয়া হবে। সবাই আশীর্বাদ করবেন। ঢাকের বাদ্যের মধ্যে দিয়ে কুমারী মাকে এখানেতে কোলে তুলে নেওয়া হলো। এখানে দেখছি কুমারী মাকে তুলে নেওয়া হয়েছে। এরপর কুমারী মা এখান থেকে আস্তে আস্তে চলে যাবেন বাড়ির উদ্দেশ্যে। এখানে সবাইকে কুমারী মা প্রণাম করে নিলেন। এদিকেতে সবাই কুমারী মায়ের দর্শন করে নিন। এতে কুমারী মাকে কোলে করে নিয়ে যাচ্ছেন। এখানেতে কুমারী মাকে সবাই প্রণাম করছেন। জয় কুমারী মা। আস্তে আস্তে ডান দিকের অংশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দিয়ে কুমারী মাকে মঞ্চ থেকে আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে। সামনের দিকের অংশে সবাইকে কুমারী মাকে দেখানো হচ্ছে। কুমারী মা সবাইকে বাই বাই টাটা করছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি এখানে শেষ করলাম। অনেক ধন্যবাদ।